সূরা মুতাফফিফীন, আয়াত ৩৬, মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ১. ধ্বংস যারা পরিমাপে কম দেয় তাদের জন্য। ২. যারা লোকদের কাছ থেকে মেপে নেয়ার সময় পূর্ণমাত্রায় গ্রহণ করে। ৩. আর যখন তাদেরকে মেপে দেয় অথবা ওজন করে দেয় তখন কম দেয়। ৪. তারা কি দৃঢ় বিশ্বাস করে না যে নিশ্চয় তারা পুনরুত্থিত হবে? ৫. এক মহাদিবসে। ৬. যেদিন মানুষ সৃষ্টিকুলের রবের জন্য দাঁড়াবে। ৭. কখনো নয়, নিশ্চয় পাপাচারীদের আমলনামা সিজ্জিনে। ৮. কিসে তোমাকে জানাবে সিজ্জিন কি? ৯. লিখিত কিতাব। ১০. সেদিন ধ্বংস অস্বীকারীদের জন্য। ১১. যারা প্রতিদান দিবসকে অস্বীকার করে। ১২. আর সকল সীমালঙ্ঘনকারী পাপাচারী ছাড়া কেউ তা অস্বীকার করে না। ১৩. যখন তার কাছে আমার আয়াতসমূহ তিলাওয়াত করা হয় তখন সে বলে, পূর্ববর্তীদের রূপকথা। ১৪. কখনো নয়, বরং তারা যা অর্জন করত তাই তাদের অন্তরসমূহকে ঢেকে দিয়েছে।